আমি 15 বছর যে স্বৈরাচারী শেখ হাসিনা থাকেন কেন, আমি তার কাছে অনেকবার আমি বিচার চাইছি, কিন্তু সে আমার বিচার ফেলানি করেন নাই, খালি ভারতের দিকে টানে। কিন্তু আমার বাংলাদেশের নিয়ম মানুষ, কত সীমান্তের মধ্যে গরিব মানুষ, অনেক মানুষ তাকে নির্মমভাবে গুলি দিয়ে মারে, কি কত টানটানা করে মারে, কিন্তু আমাদের শেখ হাসিনা কোনোদিন কোনো উদ্যোগ নেয় না বিচারের জন্য। আমি চাই বর্তমানে যে সরকার আসুক আমাদের বাংলাদেশে, আগে সীমান্ত হত্যা বন্ধ, ফেলানির বিচারটা আগে করতে লাগবে। যেহেতু আমি 15 বছর আমি ফেলানির বিচারের জন্য কাঁদছি, তো অন্যান্য মা তো বাবা তো কাঁদতেছে, যাতে আর এরকম করে না কান্দে, আমি সীমান্ত হত্যা বন্ধ চাই। আর আমার এই বিশ্ববিদ্যালয় থেকে আমার যেরকম আমার ছেলে বয়সী, যেরকম আমার বাবা বয়সী, যারা যারা উপস্থিত আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর পাশাপাশি আমার তিনটা ছেলে, বর্তমানে দুইটা মেয়ে আছে, তাদেরকে আমি তো গরিব মানুষ, অসহায় মানুষ, তাদেরকে পড়াশোনা করাইতেছি। একটা ছেলে বর্তমানে বিজেপির চাকরি হয়েছে, আমাদের মেজন ছেলে আমার। আর দুটো ছেলে আছে, আর একটা আবাস, আর মেয়ে একটা অনার্স পাস, বর্তমানে অনার্স পরীক্ষা দিতেছে, আর দুটো আয় পড়তেছে আমার ছেলে মেয়ে। আমি সরকারকে এটি দাবি, আমার ছেলে মেয়ে জানি চাকরির বিষয় জানি ওনারা উদ্যোগ নেয়। আর বর্তমানে এই ফেসিস্ট হাসিনাকে বাংলাদেশে নিয়ে জায়গা না পায়, যত বাংলাদেশ মানুষ অনেক মারা যাইতেছে, কিন্তু কোনদিনও বিচারের জন্য কোনোই করেন নাই। যে সরকার আসুক, যাতে বাংলাদেশ আর জায়গা না পায়। আমার মেয়ে ফেলানি কাটাতারে যেভাবে কষ্ট দিয়ে মারছে, যেভাবে আমার মেয়ের রক্ত, শরীরের রক্ত ঝরে সীমান্ত লাল হয়ে গেছে, ঢুকু বেঁধে গেছে। আমার ছেলে মেয়ে তো অনেক মোটা ছিল, চেহারা বানি অনেক ছিল, ফর্সা ডুকডুকে ছিল, সেই ডুকডুকে মেয়ে আমার মেরে ফেলাইছে এই ভারত সরকার অমিয় ঘোষ। তার কোনো সাজা হয় নাই, তার কোনো ই হয় নাই। উল্টে আমাদের বাংলাদেশের সরকার শেখ হাসিনা তাদেরকে আরো উল্টে আরো ওদেরকে কোনো বিচার আচার করতে দেয় নাই। আমি চাই যে ফেলানি বিচারটা বর্তমানে যে সরকার আসুক, সেই সরকার জানি প্রথম জানি ফেলানি বিচারটা করে, আমি এটাই চাই। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।